কতটা আপন ছিলে তুমি, কতটা গুরুত্ব ছিল তোমার, বুঝিনি তার ছিলে কণাও। ছায়ার মতো রাখতে পাশে পাশে, শীতলতার চাদরে ঘিরে মাথার ছাদ হয়ে তুমিই ছিলে। আজ বুঝতে পারছি ছায়াবিহীন রোদের তাপে কতটা কষ্ট হতো তোমার। আজ বুঝতে পারি বৃষ্টিতে আমাদের মাথায় ছাতা দিয়ে শিলার আঘাতে কতটা কষ্ট পেতে তুমি। জানো বাবা, কাছের মানুষগুলো আজ এতটাই স্বার্থপর, যতটা পর হলে বুকটাই চিনচিন করে ব্যথা হয়। একবার ফিরে এসো বাবা, শুধু একবার ফিরে এসো। আজ প্রচণ্ড মনে পড়ছে তোমায়, প্রচণ্ড কান্না পাচ্ছে তোমার জন্য, প্রচণ্ড ইচ্ছে করছে তোমার পাটা ছোঁয়ার জন্য, প্রচণ্ড ইচ্ছে করছে তোমার মাথায় ছাতাটা ধরার জন্য।